তোমাদের দাদা সকালবেলা বাজার করে দিয়ে চলে গেছে। তো একদম ছোট ছোট যে ইলিশ মাছ, সেই ইলিশ মাছগুলো এনেছে। আর এদিকে কাকদের বিস্কুট দিয়েছে, এই আসলো। তো চলো আর কি বাজার করে এনেছে সেটা দেখি। এই কলটা এরকম ডিস্টার্ব হচ্ছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর এই চেয়ারটা দেখেছো এইখানে কেন এইখানে বলছি, এই যে বাজার কি এনেছে, চিচিঙ্গা এনেছে, তারপরে আম এনেছে, বেগুন, উচ্ছে, শসা। এই দেখো, এই যে আম, বেগুন, উচ্ছে আর এই যে শসা। প্লাস্টিকটা ঢাললাম না, কেননা আবার তুলতে লাগবে। তো এই যে বাজার, আজকের বাজার এই ঝিঙা, আম, উচ্ছে, শসা, বেগুন। আর এই চেয়ারটা এখানে রেখেছি বলছি। আর এই দেখো আমাদের বিছানা এখনও তোলা হয়নি, জানলাটা খোলা হয়নি। এই ফ্যানের আওয়াজে, মানে ফ্যানের হাওয়া এত, পর্দাটা উড়ে, আমি তো এই কোণে শুই, এই সাইডটা আমি শুই, পুরো আমার পায়ে লাগে। তো ওই জন্য ওইখানে বাঁধিয়ে দিই রাত্রিবেলা। বিছানা এখন তুলবো। আর অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও করলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে। আর চেয়ারটা থাকে এইখানে, এইখানে ফ্যানটা আসে, ছেলে যখন পড়ে এইখানে পড়ে, আর এইখানে ফ্যানটা আসে। তো ওই জন্য চেয়ারটা বাইরে করে রাখা হয়েছে, কেননা ওই ফ্যান রাখার অসুবিধা। তো চেয়ারটার স্থান এখন এইখানে হয়েছে। তো চলো আমি চা করে তারপর ফিরে আসছি। জল ফুটে গেছে, এখানে ছেলে কমপ্লান হবে আর আমার চা আবার এই আদারে ধুয়ে রেডি করে রেখেছি।
অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি। আর এই দেখো পেছন ঘুরে দেখলাম এইখানে ফোনটা রেখেছি বাসনের র্যাকের উপর। তো র্যাকটা তো স্টিলের, আর ফোনটা তো আমি কোনো স্ট্যান্ডের মধ্যে রাখিনি, তো বারবার পিছল খেয়ে পড়ে যাচ্ছিলো। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতে করতে শেষবার দাঁড় করিয়েছি অনেক কষ্টে। একটা কাপ আছে, কাপের মধ্যে কাপের মধ্যে বাঁধিয়ে রেখে তারপরে ফোনটাকে দাঁড় করিয়েছি। তো দাঁড় করিয়ে তারপরে এই যে এই জায়গাটা একটুখানি ক্যামেরা করছি। তো যাই হোক, অনেক দিন পরে আজকে ভিডিও করলাম, অনেকটাই খুশি রয়েছি। তো অনেকটাই খুশি রয়েছি বলতে, তোমরা আগে একটা শর্ট ভিডিওতে পেয়েছো আমার ঘরে একটা মেম্বার এসেছে। সেই মেম্বারটা তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দেয়নি, শর্ট ভিডিও দেখেছো, কিন্তু আলাদাভাবে তো তোমাদের সাথে দেখাইনি। তো এই কারণেই আমি ভিডিওটা করলাম যে তোমাদের সাথে তাকে দেখাই। তো তোমরা এক ঝলক দেখেইছো, তো আবার আবার জানতেই পারবে কে সেই মেম্বারটা। তো সে যাই হোক, রোজকারের মতন সেই চা দিয়েই শুরু করলাম, কেননা সকালটা তো শুরু হয় চা দিয়ে, সেই চা দিয়েই শুরু করলাম। আর ওই যে সবজি তোমাদের দাদা ঝিঙ্গা দেখেছিলে, আমি কিন্তু এখনও সেই ছোট্টবেলা থেকে চিচিঙ্গা আর ঝিঙ্গাকে একটু গণ্ডগোল করি। তো সেই ওটা ঝিং ঝিঙ্গা বলে ফেলেছি, ওটা চিচিঙ্গা। আর এই যে চা রাখলাম, চাটা ঠান্ডা হবে যতক্ষণে ততক্ষণ আমি কিন্তু অনেক কাজ সারবো। আর এই দেখো চা রাখতে রাখতে এই যে মগের মধ্যে এটা হচ্ছে কুলত্থ কলাই। তো সকালবেলা আমি তোমাদের দাদা খেয়ে দোকানে চলে গিয়েছে, আমি খেয়েছি, আর এইটুক রয়েছে ছেলের জন্য। তো এই মগটার মধ্যে তিন কাপ ধরে, ছোট যে চায়ের কাপগুলো আছে সেই চায়ের কাপে তিন কাপ হয়। তো তোমাদের দাদা এক কাপ খায়, আমি এক কাপ খাই কাপ খাই আর ছেলে এক কাপ খায়। তো আগের দিন রাত্রিবেলায় একটুখানি এক মুঠো না, মানে ধরো একশোটা দানার মতন হবে কি পঞ্চাশটা দানার মতন হবে, এক মুঠো বলতে পারো। তো সেই চালটা ডালটা ভালো করে ধুয়ে এক মগ জলে আমি ভিজিয়ে রাখি। তো সকালবেলা খালি পেটে খাই, তিনজনে তিন কাপ খাই। তোমাদের দাদা খেয়ে দোকানে চলে গেছে, আর আমি খেয়েছি, এখন ছেলের জন্য রয়েছে। আর এই ডালটা যে ভীষণ উপকারী, তোমরা যারা জানো তারা জানো কতটা উপকারী, যারা যা না জানো তাদের জন্য বলছি, এই ডালটা আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন খালি পেটে খেলে পেটের চর্বি কমে যায়, পেটের গ্যাস অম্বল কাটিয়ে দেয়, তারপর শরীরের যে মেদ এক্সট্রা যে মেদ আমাদের জন্ম হয় সেটাও কমিয়ে দেয়। সব থেকে বড় উপকার হচ্ছে এই জলটা খেলে আমার আমাদের যে বাথরুমে অনেক সময় পাথর জমে, ছেলেদের শুনেছো পাথর জমে, কিডনিতে স্টোন জমে, সেই কিডনিতে স্টোন কিন্তু বাথরুমের দ্বারা বের করে দেয়, এতটাই উপকারী এই ডালটা। তো সে যাই হোক, আমি যেইটুক জানি তোমাদের সেইটুকুই বললাম, তোমরা আরও গুগলে সার্চ করলে পার জানতে পারবে। আর ওই যে দেখো আমার নতুন মেম্বার, ওই যে ফ্যান। তো আমাদের ঘরে দু তিন দিন আগে স্ট্যান্ড ফ্যান এসেছে, তো সেই খুশিতে আজকে কিন্তু আমি এই ব্লগটা করেছি, এই ভিডিওটা করেছি, ডেলি ব্লগটা। তো এতটাই গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে, আর আমাদের সিলিং ফ্যানটা ভীষণ ডিস্টার্ব করছিল। তো আমার যখন গিজার আসলো সেই দিনকে কিন্তু আমি সিলিং ফ্যানটাও আমি ঠিক করেছিলাম, এই যে ধর তিন মাস আগেই হবে, তোমরা জানো গিজারটা যখন এসেছিলো। তো তা সত্ত্বেও ওই সিলিং ফ্যানটা সেই যে একটা হাওয়া, জোর হাওয়া, সেটা হচ্ছে না। তো বাধ্য হয়ে তোমাদের দাদা বললো চলো একটা স্ট্যান্ড ফ্যান কিনে নিয়ে আসি। তো স্ট্যান্ড ফ্যানটা কিনে নিয়ে আসলাম। তো স্ট্যান্ড ফ্যানটাই যে দুদিন হাওয়া খেলাম, কী যে ভালো লাগলো বন্ধুরা, আরাম করে ঘুমালাম। খুব কষ্ট হয়, আমি তো এক কোণে শুই, ওই সাইডটা আমি শুই, ফ্যানটা তো এই সাইডে রয়েছে সামনের দিকটা, আর আমি ওই যে যেখানে ঝাঁটা রাখি ওদিকে শুই, তো হাওয়াটা আমি ঠিক পাই না। তো ভীষণ কষ্ট করছিলাম এই বছর। তো যাই হোক, কষ্টটা মেটালো এই ফ্যানটা। তার থেকে বড় কথা তোমাদের দাদাই বেশি বুঝেছে কষ্টটা, তোমাদের দাদা না বুঝলে তাহলে আর কষ্টটা মিটতো কী করে, তো ফ্যানটাই বাঁচতো কী করতে। তা এই নতুন মেম্বার হচ্ছে আমার ফ্যান। তো কথা বলতে বলতে আমার বিছানাটাও গুছিয়ে নিলাম, এবার একটু নিজেকে গুছাই, কিন্তু আমার চা এখনও ঠান্ডা হয়নি। তো চুলটা একটুখানি একদম মাথার উপরে বেঁধে নেবো। আর খুব গরম পড়েছে, গরমে তো একটুখানি ওপরে বাঁধতেই লাগে আর সবাই বাঁধছে। তো যাই হোক, চুল টুল বেঁধে নিজেকে তৈরি টৈরি করে তারপর চা খাবো, আর তারপরে আমি সংসারের যে অন্যান্য কাজ সেই কাজগুলো সারবো। আর মেন কথা কি বলো তো, তোমাদের দাদা তো সকালবেলা বেরিয়ে যায় বেশিরভাগ সময়, তো ওই জন্য একটু ঢিলামি করে কাজ করলেও অসুবিধা হয় না। আমি আর আমার ছেলে তো দুজনে যখন ইচ্ছা তখন মানে খাবো, যখন ইচ্ছা তখন চলবে, এরকম একটা ব্যাপার। তো ওই দুজনের সংসার, আগে যখন শ্বশুর শাশুড়ি ছিলেন তখন একটা ব্যাপার আলাদা ছিল, আর এখন তো ওই যে ছেলে আমি, এই দুজনের সংসার। তোমাদের দাদা তো সকালবেলা দোকানে চলে যায়, তাও তো এখন আসে, আগে তো দোকানেই থাকতো। তো ওই যে জ্বর হলো, হসপিটালে ভর্তি ছিল, তোমরা দেখেছিলে, তারপর থেকে বাড়িতে রোজই আসে, বাড়িতে থেকে তারপর সকালবেলা দোকানে যায়, নয়তো কাজ নিয়ে বাড়িতে এসে কাজ করে। তো চলো বন্ধুরা, মাথার ঝোটনটা বেঁধে নিয়েছি, আর এবার চা খাবো। আর জানো তো বন্ধুরা, ভীষণ খুশি, ওই যে বললাম যে ফ্যানটা ফ্যানটা যখন ছিল না তখন কিন্তু খুব কষ্ট হচ্ছিলো, আর ফ্যানটার জন্য আমি টেরও পাচ্ছি না যে গরম কতখানি। আর এই সময় যদি আমি ভয়েসটা দিতাম তাহলে আমার একটু বেশি আরও ভালো মতন তোমাদের সাথে কথা বলতে পারতাম, মনের যে আনন্দটা সেটা ভালো করে শেয়ার করতে পারতাম। কেননা এই যখন এই ভিডিওটা করেছি তখন কিন্তু ভয়েস দিইনি, ভয়েস আমি আজকে দিচ্ছি, মানে না হলেও এক মাস দেড় মাস হয়ে গেছে এই ভিডিওটা, তো আজকে আমি ভয়েস দিচ্ছি, সেই অনুভূতিটা আর নেই। তো যাই হোক, আনন্দখানি যেটুকু মনে আছে সেইটুকু আমি বললাম। তো এই আনন্দের জন্য ভিডিওটা করেছি, সেটাও তোমায় বল তোমাদের বললাম। তো যাই হোক বন্ধুরা, চা খাওয়া হয়ে এসেছে, এবার সংসারের অন্যান্য কাজগুলো সেরে নেব। তো বিছানাটা তো আগেই তুলে নিয়েছি, তোমরা দেখেইছো। তো চাটা যতক্ষণে ঠান্ডা হয় ততক্ষণে ওই বিছানাটা আমি প্রায় সময় তুলে নিই। তো এবার ঘর ঝাড় দেবো, আর ঘর ঝাড় দিতে দিতে ছেলে কিন্তু এই ফাঁকে উঠেছে। ওকে আমি তার আগের থেকে ডাক দিচ্ছিলাম অবশ্য যে ওর তো উঠেছে, ও বাথরুমে গেছে, আর এই ফাঁকে এবার আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তো পরে রান্না করব, ঘরটা ঝাড় দিয়ে রান্না করবো। আর কতগুলো মাছ নিয়ে এসেছে, মাছগুলো কিছুটা না রেখে দেবো, তোমরা তো দেখেইছো মাছগুলো। তো ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ। তো সে তো রোজকারের মতন বাজার যেদিন যেদিন লাগে বাজার করে দিয়ে রোজকারের মতন সকালবেলায় বেরিয়ে যায়। তো ওর সাথে আর কথা হয়নি যে কতটা মাছ রান্না করব, দেখা যাক ফোন করে জিজ্ঞাসা করব কটা মাছ রান্না করব সেই বুঝে। তো তার আগে আমি এই যে সবজিগুলো এনেছে সেই সবজিগুলো গুছিয়ে নিই। আর এই যে জলটা নিচ্ছি এটার মধ্যে না আমগুলো ধোবো। আম একটুখানি ধুয়ে রাখলে কষটা ধুয়ে ভিজিয়ে রেখে তারপর ধুলে কষ যেটা আছে সেই কষগুলো মুখে লাগে না, আর ঘা হওয়ার ভয় থাকে না। আমের কষে কিন্তু অনেক সময় মুখে ঘা হয়ে যায়। তো চলো আমগুলো ধুয়ে নিই।
আমগুলো যদি আর একটু ভিজিয়ে রাখতাম ভালো হতো, সে যাই হোক আমি পরে আবার ভিজিয়ে রেখে দেবো। তো এইবার সবজি, সবজিগুলো ঝুড়ির মধ্যে ঢাললাম, এই সবজিগুলো সমেত নিয়ে যাব ঘরে, তারপরে এক এক করে ঢুকিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে এই মর্নিং ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।